এটা কি ঠিক মনে পড়ছে নেইমারকে লাস্ট কবে আপনি এইভাবে কান্না করতে দেখতেছিলেন? ভাস্কো দা গামা এক কথায় চলে সান্তোসকে উড়াইয়া দিছে ভাই। 6-0 গোলের একটা ম্যাচ ছিল, সান্তোস মানে 6-6টা গোল ভাই। আর সবচেয়ে আনন্দনীয় বিষয় হলো এটা, ফিলিপে কুতিনহোর কথা কি আপনার মনে আছে না ভুলে গিয়েছেন? ফিলিপে কুতিনহো জোড়া গোল করছে, যে নেইমার বন্ধুর পথ চলাটা একই সাথে ছিল, আজ বিপক্ষ দলের হয়ে মাঠে নামতে হয়েছে। ফিলিপে কুতিনহো কি এটা জানান দিচ্ছে যে আবারও সে জাতীয় দলে ফিরছে? আজকে এই ভাস্কো দা গামার যে ম্যাচটা ছিল সান্তোসের সাথে, যেই সান্তোস পাত্তাই পাইল না ভাই, 6 গোলের ম্যাচটা উইন হয়েছে। এখন সান্তোসের আসলে নেইমারের নিয়ে তেমন কি বলার মনে করি না, কারণ নেইমার যে একটা ভালো প্লেয়ার এটা বারবারই সে প্রমাণ করছে, এটা নতুন করে কিছু বলে বোঝাতে হবে না। তারপরেও সান্তোসের তেমন কোনো ভালো প্লেয়ার দেখার মতো না, ভালো পারফরমেন্স করতে পারে না। একলা দলটাকে টানায় কতগুলা ম্যাচ উইন হয়েছে, যদিও এই ম্যাচটার মধ্যেও ভালো রেটিং ছিল নেইমারের, তারপরেও দলের জন্য ভালো কিছু করতে পারে নাই। আমরা ফিলিপে কুতিনহোর আজকের খেলাটা দেখা আমরা একটু আনন্দিত হতেই পারি যে সামনে 26 তারিখ স্কোয়াড ঘোষণা করবে চিলির বিপক্ষে খেলার জন্য কার্লো আনচেলত্তি। তো আমরা আশা করতেছি ফিলিপে কুতিনহো হয়তো ডাক পেতেও পারেন। এক দুটা ম্যাচ দিয়া তো আর বলা যায় না, দীর্ঘ অনেক বছর দল থেকে ছিটকে আছে ফিলিপে কুতিনহো। তো আমরা আশা করতেছি যে ফিলিপে কুতিনহো ডাক পেতেও পারে, নাও পেতে পারে। তবে ব্রাজিলিয়ান অনেক গণমাধ্যমে জানাই দিছে যে অলরেডি যে নেইমার দলে আসতেছে প্রায় অনেক দিন পর, 2 বছর পর প্রায় দলে আসতেছে নেইমার জুনিয়র। এর মধ্যে আর কোনো সন্দেহ নাই, পুরোপুরি ফিট থাকলে আর কোনো সমস্যা নাই। এখন পর্যন্ত নেইমার 90 মিনিট করে খেলতেছে, ভালো আছে, এটাই আমাদের ব্রাজিল ফ্যানদের সবচেয়ে বড় পাওয়া। আর একটা জিনিস হলো যে নেইমার এত বেশি কষ্ট পাইছে এই ম্যাচটার মধ্যে, কান্নাকাটি করতেছিল, এটা দেখা আমাদের আবার 22 সালের কথা মনে পড়ে গেছিল। যাই হোক, আমরা আশা করতেছি নেইমার সামনে ব্রাজিল জাতীয় দলে যেই নিউজটা ছড়াইছে এতে চলে আসবে, আর আমরা সে অপেক্ষাই করতেছি। আমরা নেইমারকে সান্তোসের হয়ে এখন কিছু।